হ্যালো শিক্ষার্থীরা, Math Square চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক।
দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের অনুশীলনী 2.2 এর সৃজনশীল প্রশ্ন 22 নং এর সমাধান নিয়ে আলোচনা করতেছি। তো 22 নংয়ে এইরকম একটা ভেনচিত্র দেয়া আছে। তো ভেনচিত্রের পাশে ক নম্বর প্রশ্নে দেয়া আছে এমনটা যে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ভেনচিত্র থেকে আমরা যেটা দেখতেছি বি সেট কোনটা, এই যে এটা, এই বৃত্তটা হচ্ছে আমার বি দিয়ে নামকরণ করা হয়েছে এটাকে। তার মানে বি সেটের এই উপাদানগুলো হবে কি 2 3 5 7, পুরা বৃত্তটাই তো বি নাকি? তাহলে এই বি সেটের উপাদানগুলো কি হচ্ছে 2 3 5 7। তাহলে আমি এখানে কি লিখব, ভেন চিত্র হতে পাই বি সমান 2 3 5 7। এখন এটা পাইলাম। এই যে উপাদানগুলো, এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে বি সেটটা। আমরা এখন কি করব, এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গিয়ে যেটা আমরা লক্ষ্য করতেছি, এখানে একটা একটা করে উপাদান আছে 2 3 5 7, কয়টা করে? একটা করে উপাদান। তাহলে আমি এখানে লিখতে পারি সুতরাং তালিকা পদ্ধতিতে বি সমান এক্স, একটা করে উপাদান যেন, হ্যাঁ, অথবা সরাসরি লিখতে পারি এরকম করে বিলংস টু দিয়ে এক্স বিলংস টু এন যেন, মানে কি হচ্ছে এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যা। এই যে 2 3 5 7 এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং আরেকটা জিনিস খেয়াল করে, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। 2 3 5 7 এগুলো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এই জন্য আমি এখানে কি লিখবো যে এক্স মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যা তো অনেক আছে, আমাদের একটা সীমানা বেঁধে দিতে হবে। দেখো 2 সহ 2 এর চেয়ে বড় এবং 7 সহ 7-এর চেয়ে ছোট, 2 সহ 2 এর চেয়ে বড় এবং 7 সহ 7-এর চেয়ে ছোট। তো এজন্য আমরা এখানে যে কথাটা লিখতে পারি 2 less than equal x less than equal 7। এইটাই হচ্ছে আমার কি তালিকা পদ্ধতিতে, সরি এটা হয়ে যাবে কি সেট গঠন পদ্ধতি। এটা তালিকা পদ্ধতি না, এটা হবে কি সেট গঠন পদ্ধতিতে। সেট গঠন পদ্ধতিতে আমরা এখন কি পাইলাম, এই যে এটা পাইলাম। হ্যাঁ, তো তার আগে এখানে আরেকটু লিখতে হবে, এগুলো তো মৌলিক সংখ্যা। তো আমি এখানে কি লিখব যে উপাদান মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যেগুলো 2 সহ 2 এর চেয়ে বড়। সরাসরি ওই কথাটাই তুমি লিখতে পারো যে 2 সহ 2 এর চেয়ে বড় এবং আরটাকে 7 সহ 7-এর চেয়ে ছোটগুলো না, আমি কি লিখবো 7 সহ 7 এর চেয়ে ছোট। আমরা জাস্ট এগুলো কি কি একটু পরিচয় করে দিলাম বা এগুলোর বৈশিষ্ট্যগুলো একটু বললাম যে উপাদানগুলো মৌলিক সংখ্যা, উপাদানগুলো মৌলিক সংখ্যা যেগুলো 2 সহ 2 এর চেয়ে বড় এবং 7 সহ 7-এর চেয়ে ছোট। সুতরাং সেট গঠন পদ্ধতিতে বি সমান এই যে এটা x belongs to N, যেন x মৌলিক সংখ্যা এবং 2 less than equal x less than equal 7, এটাই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো। খ নম্বর প্রশ্নটা বলছে যে এ ইউনিয়ন ব্র্যাকেটে আছে কি বি ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি ইন্টারসেকশন আবার ব্র্যাকেটে কি এ ইউনিয়ন সি, এই সম্পর্কটির সত্যতা যাচাই করো। তো আমরা একটু সত্যতা যাচাই করি, দেখি কি আসে রেজাল্ট। তো রেজাল্ট আনতে গেলে আমার এ বি সি তিনটের মান লাগবে। কিভাবে মানগুলো পাবো? এই যে এখান থেকে এ বৃত্ত কি এটা 1 2 3 4, এই বৃত্তের মধ্যে কি কি পড়ে 1 2 3 4। হ্যাঁ, বি বৃত্তের মধ্যে পড়তেছে কি 2 3 5 7 এবং সি বৃত্তের মধ্যে পড়তেছে 3 4 5 6। তো আমরা একটু লিখে রাখি এখানে যে ভেন চিত্র হতে কি এ সমান কি লিখবো 1 2 3 4, 1 2 3 4, সেকেন্ড ব্র্যাকেটে থাকবে অবশ্যই। বি এর মানগুলো কি 2 3 5 7, আমি এখানে লিখব বি সমান 2 3 5 7। এরপরে কি আছে সি, সি সমান কি আছে এখানে এই যে এটা বৃত্ত 3 4 5 6, 3 4 5 6 হলো। এখন আমরা যে কাজটা করব, এই যে বামপক্ষ, এটা আগে আমরা দেখব বামপক্ষের রেজাল্টটা কি আসে। তো এটা কি ব্র্যাকেটে আছে না, ব্র্যাকেটের মানটা আগে আমরা বের করে নেব। সবসময় খেয়াল রাখতে হবে যে ব্র্যাকেটের মানটা আগে আমরা একটু কি করব, বের করে নেওয়ার চেষ্টা করব। তাহলে বি ইন্টারসেকশন সি এখানে লিখতেছি বি ইন্টারসেকশন সি সমান মানগুলো দেখি যে বি আর সি, মানগুলো বসাই দেবো 2 3 5 7, 2 3 5 7, ইন্টারসেকশন আছে দিলাম, সি এর মান 3 4 5 6, 3 4 5 6 সমান দিলাম। এখন এইটা মানে কি কমন, দুটার মধ্যে মিল কি আছে, 3 আছে, আছে 5 5, আর কোনো মিল নাই। এখানে 2 আছে ওখানে নাই, এখানে 7 আছে ওখানে নাই, এখানে আবার 4 আছে এখানে নাই, এখানে 6 আছে এখানে নাই। তাহলে আমি মিল পাইলাম 3 5, আমি এখানে লিখবো তাহলে কি 3 5। সুতরাং বাম পক্ষ, বাম পক্ষ বলতে কি, এখন আমরা এই যেটা পুরোটাই তুলব, দেখি এটা রেজাল্ট কি আসে পুরোটার। তাহলে A union B intersection C সমান দিলাম, এর মানটা লিখে রাখবো 1 2 3 4, 1 2 3 4, ইউনিয়ন দিলাম, এই যে এটার মান জন্য কি পাইলাম, এটার মান এই যে এটা B intersection C, B intersection C এর মান কত পাইলাম 3 5। তাহলে এখানে লিখবো আমি সরাসরি 3 5 সমান দিলাম। ইউনিয়ন মানে কি সব নিতে হবে, তাহলে যদি সব নেই তাহলে কি দেখো তো রেজাল্ট আসে 1 2 3 3 মিলে একটা 3 4 5, তাহলে আমি পাইলাম 1 2 3 4 5। এটা পাইলাম আমি বাম পক্ষের রেজাল্ট। কোন পক্ষ? বাম পক্ষের রেজাল্ট পাইলাম আমি এটা। এখন দেখব ডান পক্ষের রেজাল্টটা কি আসে। তো ডান পক্ষে কি আছে দেখা যাচ্ছে এখানে A union B intersection A union C. তো আমরা কাজ করব কি, প্রথমে এই ব্র্যাকেটের মানটা একটু বাড়ি করব, তারপর এইটা বাড়ি করব, তারপর এই ডান পক্ষ পুরোটাই আমরা বসাইয়া দেখব যে টোটালটার রেজাল্ট কি আসে। তাহলে এখন কি করতেছি, এইটা এবং এইটার মান বার করব, A union B A union C. তাহলে আমরা এখানে লিখি এ ইউনিয়ন বি সমান এর মান কি, এই যে এর মান 1 2 3 4, আমি এখানে লিখব 1 2 3 4, ইউনিয়ন আছে দিলাম বি, বি এর মান 2 3 5 7, 2 3 5 7। ইউনিয়ন মানে কি সব নিতে হবে, তাহলে সব নেই, কী কী নেবো, এখানে 1 আছে এখানে নাই তাও নিতে হবে, এখানে 2 2 তাও নিতে হবে, 2 3 3 তাও নিতে হবে, 3, এখানে 4 আছে ওখানে নাই তাও 4 নিতে হবে, 5 আছে এখানে নাই তাও 5 নিতে হবে, এখানে 7 আছে এখানে নাই তাও তোমাকে 7 নিতেই হবে, কারণ ইউনিয়ন মানে সব নিতে হবে, বাদ দেওয়ার কোনো অপশন নেই, কিন্তু ডাবল নেওয়া যাবে না। এরপর আমরা কী বার করব, এ ইউনিয়ন সি। এখন লিখতেছি এখানে এ ইউনিয়ন সি সমান এর মান কি পেলাম, এই যে 1 2 3 4, তারপর ইউনিয়ন আছে দিলাম, সি এর মান কি 3 4 5 6। তাহলে আমি এখানে কি লিখতেছি 3 4 5 6। ইউনিয়ন মানে সব নিতে হচ্ছে, তাহলে 1 2 3 4 3 4 5 6। তাহলে আমরা কি পাচ্ছি টোটালি 1 2 3 4 5 6। এখন এই জিনিসটা কি, এই যে এটা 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 কি মাঝখানে ইন্টারসেকশন না? এখন আমরা তাহলে পুরোটাই তুলতেছি, সুতরাং দিয়ে লিখবো ডান পক্ষ, কমা দিলাম সমান না, ডান পক্ষ লিখে এটা পুরোটাই তুলি যে A union B intersection A union C. এখন খেয়াল করো এ ইউনিয়ন বির মান কি 1 2 3 4 5 7, 1 2 3 4 5 7, ইন্টারসেকশন দিলাম। এ ইউনিয়ন সি এর মান কি, এই যে এটা 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। ইন্টারসেকশন মানে কি কমন, তাহলে কমন দেখে কি আছে 1 2 3 4 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5 1 2 3 4 5, এখানে 7 আছে এখানে 6 আছে, তাহলে মিল কি 1 থেকে 5 পর্যন্ত। তাহলে আমি লিখতেছি 1 2 3 4 5। এখন দেখি তো বাম পক্ষে কি রেজাল্টটা পাইছিলাম, এই দেখো বাম পক্ষের রেজাল্টটা পাইছিলাম 1 2 3 4 5, ডান পক্ষের রেজাল্টও পাইলাম কি 1 2 3 4 5। সুতরাং আমি কি লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করতে বলছে, অথবা সরাসরি তোমরা প্রমাণিত কথাটাও লিখতে পারো। এখন গ নম্বর প্রশ্নটা দেখো, গ নম্বর প্রশ্নে বলছে যে এস সমান বি ইউনিয়ন সি ব্র্যাকেট করে তার পাওয়ার দিছে আবার কি সি গুণন এ হলে ডোম এস নির্ণয় করো। তাহলে এখানে দেখো কি ঝামেলা, এখানে এ আছে বি আছে সি আছে এবং এই যে এটা কি কমপ্লিমেন্ট সি দেখতেছি আমরা, তার মানে সার্বিক সেট you এর মানও লাগবে। তাহলে টোটালি যে মানগুলো লাগতেছে ইউ এ বি সি। তাহলে আমরা এখানে লিখতেছি যে ইউ সমান কি, যদি আমরা একটু ভেনচিত্রে তাকাই, ভেনচিত্রে এই যে ভেনচিত্র, এখানে খেয়াল করো সবগুলো টোটাল কি কি উপাদান আছে 1 2 3 4 5 6 7, এই যে বাইরে একটা কত 8, এটা কিন্তু A set B set C set একটাতেও নাই, বাইরে আছে। তো বাইরে থাকার অর্থ হলো এটা পুরা ইউ সেটের মধ্যে এই উপাদানগুলোই থাকবে, এইটাও ইউ সেটের মধ্যে থাকবে, এ সেটের মধ্যে এগুলো, বি সেটের মধ্যে এগুলো, সি সেটের মধ্যে এগুলো, কিন্তু এই 8 এই তিনটার একটাতেও থাকবে না। তাহলে কোথায় থাকবে? ইউ এর সাথে, মানে সার্বিক সেটের সাথে থাকবে।
তাহলে ইউ সমান কি পাচ্ছি? 1 থেকে 8 পর্যন্ত সব পাচ্ছি। এই জন্য আমরা গ নম্বরে লিখব ইউ সমান 1 2 3 4 5 6 7 8। এরপর এ সমান কি পাইছিলাম মনে আছে? এ সমান পাইছিলাম আমরা 1 2 3 4, 1 2 3 4। বি সমান কি পাইছিলাম? বি সমান পাইছিলাম আমরা 2 3 5 7, 2 3 5 7। সি সমান কি পাইছিলাম? 3 4 5 6, 3 4 5 6, এগুলো পাইছিলাম। তো এখন আমার কাজ হচ্ছে, প্রথম কাজ এই যে প্রশ্নটা আছে এইটুকু আগে বের করা, ব্র্যাকেটের ভেতরের টুকু, বি ইউনিয়ন সি। তাহলে আমরা একটু বের করি এখানে, বি ইউনিয়ন সি সমান বি এর মান 2 3 5 7 ইউনিয়ন সি এর মান কি 3 4 5 6, তাহলে 3 4 5 6। ইউনিয়ন মানে কি সব নিতে হচ্ছে, তাহলে 2 3 এখানে 4 আছে, তাহলে 2 3 4 5 6 7, দেখো ভালো করে সব। তাহলে কি পাচ্ছি 2 3 4 5 6 7, সব পাইলাম। এখন করব কি, এটার সাথে এটাকে পাওয়ার সি আছে, এইটুকুর কাজ করব। এখন করলাম এইটুকু, এখন কি করব, এইটুকুর সাথে এইটুকু নিয়ে কাজ করব। এই জন্য কি লিখতেছি এখন, যে বি ইউনিয়ন সি তার পাওয়ার দেবো এখন আমি সি। এটার মানে কি, এইটার এই যে পাওয়ার দেখতেছি আমি সি, এটাকে বলা হয় কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্ট হোক অথবা এরকম করে টান দিয়ে ড্যাশ লেখা হোক, যেটাই হোক না কেন, এর মানেই হচ্ছে you minus. ঠিক আছে, এই যে সি এর পরিবর্তে কি লিখলাম, you minus, বাকি যেটা থাকতেছে ব্র্যাকেট সহ সেটাই লিখে দেবো, বি ইউনিয়ন সি সমান দিলাম। এই যে ইউ এর মান, ইউ এর মান আমরা একটু আগে কি লিখলাম, 1 থেকে 8 পর্যন্ত সব, এই জন্য ইউ এর মানগুলো আমি এখানে লিখতেছি 1 2 3 4 5 6 7 8 minus B union C. এই যে বি ইউনিয়ন সি এর মানগুলো এখন বের করলাম 2 3 4 5 6 7, তাহলে 2 3 4 5 6 7 এই যে পাইলাম। সুতরাং সমান দেব, এই যে এই উপাদানগুলো থেকে এই যে প্রথমের যে উপাদানগুলো 1 থেকে 8 পর্যন্ত, এখান থেকে এই যে 2 3 4 5 6 7 বাদ যাবে, তাহলে কি থাকতেছে 1 আর 8 থাকতেছে, ফার্স্টেরটা আর লাস্টেরটা। এই জন্য আমি কি লিখলাম 1, 8।
এটা কার মান পাইলাম? এই যে 1, 8 কার মান পাইলাম? এই যে এইটা, তাই না? আর এইটা মানে কোনটা? এই যে এইটা। এখন এই মানটা টোটাল একটা মান পাইলাম 1 8, এই মানটার সাথে কি করব? এর মানটা গুণ করব। এর মান কোনটা আবার? এই যে 1 2 3 4, তাহলে এটার মান পাইলাম আমি এরকম 1 8, এটা পাইলাম না সেকেন্ড ব্র্যাকেটে, এটার সাথে গুণ করতে হবে এখন এর মান। এর মান বলতে কি 1 2 3 4, এই যে এগুলা গুণ করতে হবে। তো আমরা এখন পুরোটা বাইর করবো। এখন পুরোটা বাইর করলে কার মান পাচ্ছি আমরা? এস এর মান না, এই জন্য করতেছি কি আমি পুরোটাই লিখবো একবারে। হ্যাঁ, তাহলে পুরোটা যদি আমি লিখি তাহলে যেমনটা হচ্ছে, এখানে যদি আমি লিখি সুতরাং এস সমান যেটা দেয়া আছে সেটাই লিখবো আমি, B union C power C গুণন এ, সমানের নিচে সমান দিলাম। এই যে এটা, এটার মান কি পাইলাম সর্বশেষ? এটার মান পাইলাম আমি এই যেটা কি পাইলাম 1 8। তাহলে আমি এখানে লিখতেছি এটার পরিবর্তে 1 8 গুণন এই যে এ আছে, এর মান কি? এর মান তো আমরা এখনই দেখলাম, এই যে 1 2 3 4। তাহলে আমি এখানে কি লিখব? 1 2 3 4। আচ্ছা, এখন আমরা কাজ করি একটু। গুণ মানে কি? এটার সাথে এটা মিলিত হচ্ছে, তাহলে ওয়ানের সাথে 1 2 3 4 একবার হবে, এইটের সাথেও কি হবে 1 2 3 4 একবার হবে। একটা বিষয় মাথায় রাখো, এখানে দুইটা উপাদান, কয়টা? দুইটা। তারপরে যে গুণন দিলাম, এখানে কয়টা উপাদান? একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা, চার দুগুণ কত জানি? 8। তার মানে এখানে টোটাল অ্যান্সার বের হবে 8টা, ঠিক আছে? তাহলে ওয়ানের সাথে 1, এই জন্য লিখলাম 1, 1, যেহেতু গুণ, এটা গুণের সময় ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে। ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে 3, ওয়ানের সাথে 4। অনুরূপভাবে 8, এইটের সাথে 1 যাবে, হ্যাঁ, তারপরে এইটের সাথে 2 যাবে, এইটের সাথে 3 যাবে, আর একটা কি এইটার সাথে 4। তাহলে ওয়ানের সাথে 1 2 3 4 গেল এ পর্যন্ত। আবার এইটার সাথে কি হলো? 1 2 3 4 গেল, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হ্যাঁ, তারপর কি করতে হবে? ফার্স্ট একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এটা পেলাম আমি এস এর মান। কার মান? এখানে আমরা লিখতে পারি যে এস সমান। এখনও প্রশ্ন আমার শেষ হয় নাই, লাস্ট কথা বলছে কি দেখো, প্রশ্ন যদি একটু বার করি, এই যে ডোম এস নির্ণয় করো। ডোম এস বলতে ডোমেন, ডোমেন বলতে কি প্রথম উপাদানগুলো। তাহলে দেখো সুতরাং দিয়ে লিখব ডোম এস সমান এস এর মধ্যে দেখো তো কি আছে, প্রথম উপাদানগুলো 1 1 1 1 8 8 8 8, প্রথম উপাদানগুলো, তার মানে 1 আর 8 ছাড়া অন্য কিছু আছে নাই। তাহলে আমি এখানে কি লিখবো 1, 8, সবগুলো অতগুলো 1ও লিখবো না, অতগুলো 8ও আমি লিখবো না। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।